প্রবালদ্বীপ সেন্ট মার্টিন অপরূপ সৌন্দর্যের এই দ্বীপকে বলা হয় নারিকেল জিঞ্জিরা। নীল আকাশ আর সমুদ্রের নীল জল যেন চুপি চুপি ডাক দেয় ভ্রমণ পিপাসুদের। সমুদ্রের নীল নির্মলতা সবচেয়ে বড় আকর্ষণ সেন্ট মার্টিনের। কিন্তু এই দ্বীপের চারপাশে পড়ে রয়েছে যত্রতত্র ময়লা আবর্জনা। বিশেষ করে সাগর পাড়ের বালিয়াড়িতে পড়ে রয়েছে পরিত্যক্ত প্লাস্টিক, যার মধ্যে রয়েছে পানির বোতল, চিপসের প্যাকেট, পলিথিন সহ নানা বর্জ্য। তবে দ্বীপের পরিবেশ সুরক্ষায় এবার একসঙ্গে কাজ করবে দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ প্রাণ আরএফএল ও জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এগিয়ে এসেছে দ্বীপের বাসিন্দারাও।
বিভিন্ন ধরনের খাবার খেয়ে ময়লা আবর্জনাগুলো নির্দিষ্ট আপনার ডাস্টবিনে না ফেলে যেখানে সেখানে ফেলে দেয়, যার কারণে দ্বীপের সৌন্দর্য নষ্ট হচ্ছে।
আমরা যারা পর্যটক আছি সবার দায়িত্ব এখানে যে ময়লা আবর্জনা দেখা যায় সেগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করা।
সোমবার সকালে সেন্ট মার্টিনের পরিবেশ দূষণ রোধে দ্বীপবাসী ও পর্যটকদের সচেতন করতে র্যালি করা হয়। একই সঙ্গে করা হয় সৈকতের বালিয়াড়িতে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার কর্মসূচি। এতে অংশ নেন নানা শ্রেণী পেশার কয়েকশো মানুষ।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ মানে বিভিন্ন রকমের সোশ্যাল ইস্যুজ নিয়ে আমরা এখানে কাজ করতে চাই।
দ্বীপের মানুষকে সাথে নিয়ে এটার নাম দিয়েছি যে আমার সেন্টমার্টিন। তো দ্বীপে আমাদের বিভিন্ন দ্বীপবাসী আমাদের কাজের সাথে যুক্ত আছে এবং আমরা বর্জ্য সংগ্রহ করে থাকছি বিচের থেকে এবং আশেপাশের যে নেইবারহুড আছে সেখান থেকে।
আর পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা জানালেন, সবার সম্মিলিত উদ্যোগের মাধ্যমেই কেবল সেন্ট মার্টিনকে বাঁচিয়ে রাখা সম্ভব।
অনেকেই কিন্তু আপনার কাগজের প্যাকেটে চা, কাগজ কাগজের কাপে চা দিচ্ছেন। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু একটা পরিবর্তন হচ্ছে গ্র্যাজুয়ালি। তো আমরা মনে করি যে এই পরিবর্তনটা ভবিষ্যতে আরও জোরদার করতে হবে।
একই দিন দুটি প্রতিষ্ঠান যৌথভাবে সেন্ট মার্টিন পরিবেশ সংরক্ষণ ও টেকসই অর্থনীতি শীর্ষক আলোচনা সভা করে। সেখানে জনপ্রতিনিধি সহ দ্বীপের অনেক বাসিন্দা অংশগ্রহণ করে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, সেন্ট মার্টিন, Cox's Bazar.